নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের জন্য অঙ্ক টেক্সট বই কষে দেখে ওয়ান পয়েন্ট হচ্ছে থ্রি পেজ নম্বর উনিশের এই ভিডিওর মাধ্যমে হচ্ছে অঙ্ক সমস্ত অঙ্কগুলো সমাধান হচ্ছে করে দেখাবো। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। চ্যানেলে শুরুতেই বলবো, নতুন হয়ে থাকলে চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার সঙ্গে থাকবে। তো চলো শুরু করা যাক ভিডিও। তো প্রথমেই হচ্ছে প্রথম যে কোশ্চেন দিয়েছে দেখো, ভাগ না করে নিচের সংখ্যাগুলো হচ্ছে বিস্তার করে সসীম না অসীম হচ্ছে সেগুলো লিখতে বলেছে। তো এই কীভাবে করবো এই অঙ্কগুলো? তো পেজ নম্বর উনিশ, পেজ নম্বর উনিশে একে দাগের একের দেখতেই পাচ্ছ কি একে দাগের একের অঙ্ক ছিল সতেরো বাই হচ্ছে আশি। এটাকে কি করব না, প্রথমে হরের যে সংখ্যাটা আছে আশি তাকে হচ্ছে বিস্তার ভেঙে নেব, বা হচ্ছে যেমন লসাগু আমরা কাজ করি সেই রকম হচ্ছে ভেঙে নিলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো দুই এস দুই চারটে দুই চারটে দুই এসছে, দুই চারবার এসছে আর হচ্ছে পাঁচ একটা আছে, তাহলে দুইয়ের মাথায় হচ্ছে ফোর ইন্টু হচ্ছে ফাইভ, তাহলে এখানে লিখতে পারি দুই ও পাঁচ ছাড়া অন্য হচ্ছে কোনো উৎপাদক নেই, তাহলে এটা সসীম দশমিক হচ্ছে সংখ্যা হয়ে যাবে। আর দুই ছাড়া অন্য উৎপাদক যদি তিন থাকে, তিন আছে, তাহলে এটা অনাবৃত হচ্ছে দশমিক হয়ে যাবে, আবৃত দশমিক হয়ে যাবে। আবৃত দশমিক হচ্ছে কিভাবে হয় আর সসীম দশমিক কিভাবে হয়, তোমরা যদি টেক্সট বই পেজ নম্বর হচ্ছে চোদ্দোতে চলে আসো, সাঁইত্রিশ নম্বরে হচ্ছে যেটা রয়েছে, সাঁইত্রিশ দাগের নিচের মূলদ সংখ্যাগুলো ভাগ না করে দশমিক বিস্তার করে সসীম সংখ্যা পাবো কিনা হচ্ছে দেখি। এই অঙ্কগুলো যদি ফলো করো তাহলে ওই দাগ নম্বরটা হচ্ছে পুরোটাই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখো সাত বাই হচ্ছে ষোলো, ষোলো হচ্ছে প্রথমে ষোলোকে হচ্ছে ভেঙে নিলে টু টু the হচ্ছে ফোর হয়ে যায়, দুইয়ের মাথায় চার চলে আসে, তাহলে ষোলো দুই ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, দুই ছাড়া অন্য কোনো উৎপাদক যদি না থাকে তাহলে সসীম দশমিক পাবো, আর দুই ছাড়া অন্য কোনো উৎপাদক যদি থাকে সেটা আবৃত দশমিক হয়ে যাবে। দুই ছাড়া অন্য কোনো হচ্ছে দশমিক হচ্ছে সংখ্যা পেলে সেগুলো আবৃত দশমিক হয়ে যাবে। আশা করি ওই দাগ নম্বরটা সবগুলো হচ্ছে তোমরা কমপ্লিট করতে পারবে। তারপরে পেজ নম্বর চোদ্দো আটত্রিশ নম্বর যে হচ্ছে প্রয়োগ বা উদাহরণ তোমাদের টেক্সট বইতে রয়েছে, দেখো আমি নিচের হচ্ছে মূলত সংখ্যাগুলোকে বিস্তার করে নিচের সসীম দশমিক এবং কোনটা আবৃত দশমিকভাবে লিখি। তো এই অঙ্কগুলো যদি তোমরা টেক্সট বইটা একটু ভালো করে পড়ো হচ্ছে বা হচ্ছে লক্ষ্য করো তাহলে কোনো স্যারেরও প্রয়োজন হবে না, তোমরা নিজে থেকেই সমস্ত কোশ্চেনের উত্তরগুলো হচ্ছে নিজে থেকেই করতে পারবে। তাহলে প্রথম কোশ্চেন দেখো তিন বাই হচ্ছে এগারো দিয়েছে, তো তিন বাই এগারোকে যদি ভেঙে নেওয়া যায় তো এইভাবে হচ্ছে আমরা ভেঙে নিতে পারি। পরের অঙ্ক পাঁচ বাই আট ছিল, পাঁচ বাই আটকেও এইভাবে হচ্ছে ভেঙে নিতে পারি। তো এখান থেকেই হচ্ছে বুঝতে পারছো কোনটা আবৃত দশমিক, আবৃত মানে ফিরে ফিরে আসছে, আর হচ্ছে কোনটা দশমিক সসীম দশমিক সংখ্যা।
বোঝা যাচ্ছে তোমাদের সসীম দশমিক সংখ্যা মানে এর হচ্ছে ভাগফলটা হচ্ছে মিলে যাবে, আর আবৃত দশমিক এটা বারে বারে হচ্ছে ফিরে ফিরে মানগুলো আসবে। বোঝা গেছে আশা করি। তাহলে দুইয়ের দাগ নম্বর হচ্ছে তোমরা সহজেই হচ্ছে কমপ্লিট করতে পারবে আশা করছি। তো তোমরা হচ্ছে কমপ্লিট করে নিও। তো নেক্সট যাব পরবর্তী দাগ নম্বর, দাগ নম্বর তিনের। দেখো নিচের সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে হচ্ছে প্রকাশ করে পি ও কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং কিউ not equal zero. তো এখানে যে অঙ্কগুলো দিয়েছে জিরো পয়েন্ট হচ্ছে তিনের মাথায় আবৃত দশমিক, এখানে ক্লাস সেভেন ক্লাস এই ক্লাস সিক্সে এইরকম অঙ্ক করে এসো তোমরা। তো এই অঙ্কগুলো সমাধান আশা করি তোমরা পারবে। যদি কমেন্ট না পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানো, তাও একটা দুটো অঙ্ক হচ্ছে বুঝিয়ে দিলে সমস্ত অঙ্কগুলো তোমরা হচ্ছে করে নিতে পারবে। এছাড়াও বলবো আমি থার্টি নাইন নম্বর হচ্ছে উদাহরণ বলো প্রয়োগ বলো যেটাই খুশি, পেজ নম্বর হচ্ছে পনেরো, থার্টি হচ্ছে নাইন যদি ফলো করো। তো এখানে হচ্ছে দেখো একটা অঙ্ক ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ধরো তিন নম্বরের যে অঙ্কটা থার্টি নাইনের হচ্ছে শূন্য দশমিক হচ্ছে চারের মাথায় আবৃত পাঁচের মাথায় আবৃত, তাহলে আবৃত থাকলে তাহলে ওপরের সংখ্যাটা বসে যাবে, আর আবৃত দশমিক থাকলে নিচে দুটো নয়, এক আবৃত থাকলেই নয় নয় হচ্ছে চলে আসে। তো বসে গেল। তারপরে হচ্ছে কাটাকুটি যদি হচ্ছে করা সম্ভব হয় তাহলে কাটাকুটি করে নিতে হয়, এইরকম অঙ্কগুলো আসে। আশা করি ওই দাগ নম্বরগুলো সবগুলোই তোমরা নিজে থেকেই কমপ্লিট করতে পারবে। তো চারের দাগ নম্বর চারটি সংখ্যা লিখি দশমিকে হচ্ছে বিস্তার করে সসীম এবং অনাবৃত হচ্ছে সেগুলো হচ্ছে লিখতে বলেছে। তো কি করব আমরা, চারের দাগে যেটা হচ্ছে আছে তার সঠিক উত্তর এরকম হয়েছে রুট তিন রুট সাত রুট এগারো হচ্ছে zero point one two one, তারপর দুটো দুই, মানে বুঝতেই পারছো মাঝের দুইগুলো হচ্ছে বেড়ে বেড়ে যাবে, প্রথমে দুটো আসবে তারপরে হচ্ছে তিনটে আসবে, আর একগুলো হচ্ছে যেমন ছিল তেমন হচ্ছে থেকে যাবে। তো তারপরে চলে যাব আমরা সাত ছয় পাঁচের দাগের পাঁচের দাগের অঙ্ক দিয়েছে দেখো পাঁচ বাই সাত এবং হচ্ছে নয় বাই সাতের মধ্যে তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা হচ্ছে খুঁজে বের করতে বলেছে বা লিখতে বলেছে। তো আমরা হচ্ছে চলে আসবে এইরকম হচ্ছে দুটো সংখ্যা যে ছিল পাঁচ বাই সাত আর একটা হচ্ছে নয় বাই সাত, তাহলে পাঁচ বাই সাতকে এটা হচ্ছে দশমিক হচ্ছে ভগ্নাংশে কনভার্ট করলে আবৃত দশমিক দুটোর ক্ষেত্রেই আবৃত দশমিক আসবে, মানগুলো এইভাবে চলে আসে। আশা করি বোঝাতে হবে না কোশ্চেনটা, তোমরা সবাই বুঝতে পেরে যাবে, যদি না বুঝতে পারো তো বলবে। তারপরের দাগ নম্বর ছয়ের দাগে ছয় দাগের যে কোশ্চেন ছিল তিন বাই সাত এবং এক বাই হচ্ছে এগারো, এক বাই এগারোর মধ্যে হচ্ছে দুটো অমূলদ সংখ্যা হচ্ছে লিখি। তো সেটা কি করে হচ্ছে করবো, তিন বাই সাতের হচ্ছে এরকম মান বের করে নেব, দুই বাই এক বাই এগারো এটাও একই রকম মান বের করে নেব। তো বুঝতেই পারছো আগের অঙ্কগুলোর মতোই এই অঙ্কটাও হচ্ছে চলে আসবে। এরকম হচ্ছে দুটো ভিন্ন হচ্ছে অমূলদ সংখ্যা zero point zero two zero two, তারপরে ডাবল জিরো, তারপরে টু, আবার হচ্ছে ট্রিপল জিরো, আবার টু হচ্ছে, এইভাবে মানগুলো হচ্ছে চলে আসে। তারপরে তারপরে আটের দাগের এখানে আটের দাগের একটাই সমাধান এই পেজে করে দিয়েছি। আটের দাগের যে অঙ্ক ছিল, আটের দাগের অঙ্ক দেখো, সরল রেখায় নিচের সংখ্যাগুলো স্থাপন করো। একের দাগের যে দিয়েছে ফাইভ পয়েন্ট হচ্ছে six six five point six seven six two, এটা কীভাবে করতে হয়? তো প্রথমে আমরা সংখ্যা রেখা যেমন হচ্ছে ধরি শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম হচ্ছে ধরে নেব। Five point seven six two, তাহলে পাঁচ আর ছয়ের মধ্যে এটা আছে, তো পাঁচ আর ছয়ের মধ্যে ওই রকম হচ্ছে দাগ কেটে নেব। তারপরে আবার five point one, five point two, five point three, five point six, five point seven, five point eight, five point nine, তারপরে সিক্স হয়ে যায়। তো আবার ফাইভ পয়েন্ট সেভেন আর ফাইভ পয়েন্ট এইটের মাঝে তাহলে আছে এটা, তো ফাইভ পয়েন্ট সেভেন হচ্ছে কেটে নেব। Five point seven, five point seven point one, five point seven point two, seven point two নয়, five point seven one, seven two, seven three, seven four, seven five, seven six, five point সবগুলো, তো ফাইভ পয়েন্ট এইট পর্যন্ত যাবে মান। তারপরে আবার ফাইভ পয়েন্ট সেভেন সিক্স আর ফাইভ পয়েন্ট সেভেন সেভেনের মধ্যে আবার হচ্ছে ভাগ করে নেব। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। সবগুলোই আটের দাগের বাকি অঙ্কগুলো একই রকম সংখ্যা রেখার সাহায্যে যে স্থাপন করতে বলেছে একই রকম হচ্ছে সবগুলো হচ্ছে পারবে আশা করি। তারপরে চলে যাব নয়ের দাগের যে অঙ্ক, নয়ের দাগের যে অঙ্ক আছে এখানে দেখো শূন্য দশমিক হচ্ছে দুইয়ের মাথায় আবৃত, তিনের মাথায় আবৃত এবং হচ্ছে পাঁচ দশমিক পাঁচের আর চারের মাথায় আবৃত সংখ্যা দুটো চারটে দশমিক স্থান পর্যন্ত হচ্ছে সংখ্যা রেখা স্থাপন করো এবং আসন্ন মানে প্রকাশ করো। এইভাবে মানগুলো চলে আসে। তো আবৃত থাকলে বারে বারে সংখ্যাগুলো রিপিট হয়ে থাকে। তো দুইয়ের মাথায় ছয়ের মাথায় তাহলে দুই পয়েন্ট দুই ছয় দুই ছয় দুই ছয় এরকম হচ্ছে মানগুলো ডট ডট হচ্ছে বাড়তে থাকে। আর আবৃত থাকলে এখানে ফাইভ পয়েন্ট ফাইভ ফোরের মাথায় আবৃত, তাহলে পাঁচ চারগুলোই হচ্ছে পরপর হচ্ছে বাড়তে থাকে। তারপরে দেখো দুটো সংখ্যা মূলদ সংখ্যা লিখতে বলেছে, তাহলে প্রথম হচ্ছে মূলদ সংখ্যা হয়ে যায় zero point zero two two, তারপরে হয়ে যায় zero point two two five, এরকম হচ্ছে দুটো হচ্ছে মূলদ সংখ্যা চলে আসবে। তারপরে হচ্ছে এগারো নম্বর হচ্ছে যে question zero point two zero one এবং zero point two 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 বা হচ্ছে জিরো পয়েন্ট টু দুইয়ের মাথায় আবৃত দুটো মূলদ মূলদ সংখ্যা হচ্ছে লিখতে বলেছে। তো zero point two one five এবং zero point two two zero হচ্ছে এরকম হচ্ছে দুটো সংখ্যা চলে আসে।
তো এবারে বারো নম্বর যে কোশ্চেন, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যা এবং মূল সংখ্যা এবং অমূলদ বাস্তব সংখ্যা নিয়ে দশটি সত্য বক্তব্য ও দশটি মিথ্যা বক্তব্য হচ্ছে লিখি। এই কোশ্চেনের উত্তর কীভাবে করব আমরা? তো দশটা সত্য বক্তব্য হচ্ছে পরপর আমি লিখে দিয়েছি, মিথ্যা বক্তব্য হচ্ছে পরপর লিখে দিয়েছি। দেখো সব ভিডিওটা বড় না করার কারণে আমি আর পড়ছি না, তোমরা হচ্ছে এই খাতা দেখে তুলে নিতে পারবে বা হচ্ছে যেগুলো খাতায় লেখা আছে এগুলো হচ্ছে তুলে মুখস্থ করবে বা একটু বুঝে নিও। বুঝে নিও বলতে হচ্ছে পয়েন্টগুলো থেকেই, এই পয়েন্টগুলো থেকেই তোমাদের এমসিকিউ কোশ্চেন তুলে দেয়। সত্য বক্তব্য থেকেই হচ্ছে এমসিকিউ কোশ্চেন মানে বক্তব্য, সত্য বক্তব্য থেকে এমসিকিউ কোশ্চেন হয়, এই কারণে সত্য বক্তব্যগুলো অতি অবশ্যই মুখস্থ রাখবে। আর এর পাশেই একটা পেজ নম্বর আঠারোতে যে ছকটা রয়েছে তোমাদের, এটা একটা স্ক্রিনশট নিয়ে নিও বা হচ্ছে তোমরা টেক্সট বইতে পেয়ে যাবে। এই এই বাস্তব সংখ্যার যে সিরিজটা এটা ভালো করে মনে রাখবে, কোনগুলো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব সংখ্যাগুলোই হচ্ছে তোমাদের মনে রাখা অতি অবশ্যই প্রয়োজন রয়েছে। তো আজকের এই চ্যানেলের মাধ্যমে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং আমার সঙ্গে থাকো। পরবর্তী দেখা হচ্ছে নেক্সট পার্ট নেক্সট ভিডিও নিয়ে।